অনেক গলা খারাপ, তবুও একটা ভিডিও করতে আসলাম একটা লাইভ দেখে। হুম, লাইভটা না মানে যদি না দেখতাম তাহলে কোনো ব্যাপার ছিল না। কিছু বক্তব্য আমাদেরও আছে যেটা মানে বললো আর কি, আমাদের নামে যেটা ব্লেম চাপাচ্ছিল, ঠিক আছে। আসলে ব্যাপারটা হচ্ছে তোমরা দেখেছো দীর্ঘদিন ধরে একই রকম কথা বলে যায়, কেমন না তো মিথ্যা কথা। হ্যাঁ, মিথ্যা কথা বলাটা পালবাড়ির মেয়ের স্বভাব বলতে পারো, অভ্যেস বলতে পারো, এক নম্বরের শয়তান যাকে বলে। ওই জন্য কিন্তু পাঠার জীবনটা নষ্ট করেছে। এতদিন বলছিলে না তোমরা সত্যি জীবনটা নষ্ট হয়েছে রিমি, না, পাঠার জীবনটা নষ্ট হয়েছে। পাঠা কেন ডিসিশন নিয়েছে, এই ডিসিশনটা কিসের জন্য? অ্যাকচুয়ালি এই এর জন্য নিয়েছে, এর জন্য নিয়েছে, পাঠা ডিসিশনটা এর জন্য নিয়েছে, নিজের বাবাকেও মানে কলঙ্কিত করতে ছাড়ছে না। তাহলে একটা কথা বলি, হুম, যে আমাদেরকে কন্টেন্ট দেয়, আমাদেরকে কন্টেন্ট দেয় নাকি আমরা কন্টেন্ট করি। তো কথাটাই যেটা বললো আর কি, লাইভেও বলেছে যে এই সোমাকে, এই ধরিত্রীকে কন্টেন্ট দেয়, বলছে আমাদেরকে না কন্টেন্ট দিলে না কন্টেন্ট করি না। এই যে কিছুদিন আগে ডাইনির মার সঙ্গে মানে হচ্ছে পাঁঠির মার সঙ্গে যে আলোচনাটা হয়েছিল, আমার কাছে কিন্তু এখনো পর্যন্ত আছে, ঠিক আছে। সেটা কবে দিয়েছিল? এই জল ঘোলা হয়ে যাওয়ার পরে, জল ঘোলা হয়ে যাওয়ার পরে যখন আমি কাকুকে বলেছিলাম যে কাকু তোমার দোষ আছে, কোথায় না তো তোমাদেরকে কেস করেছে, ঝিমির নামে কেস করেছে, কাকিমার নামে কেস করেছে, তারপরে গিয়েও তোমরা কি করে কথা বলো ওই মানুষটার সঙ্গে। আমি এই বলেছিলাম বলেই কাকু কিন্তু আমাকে ওই কল রেকর্ডিংটা দিয়েছিল যে দেখো শোনো ব্যাপারটা কি হয়েছিল। তখন কিন্তু কাকু একটা কল রেকর্ডিং দেয়, সেই কল রেকর্ডিং সেই কল রেকর্ডিংয়ে একটা জিনিস শোনা গেল যে হচ্ছে কে বলছেন বলেন, তখন এই কাকু এই কথাটা বলেছিল। যাই হোক, কল রেকর্ডিংটা আমি দিচ্ছি না, কন্টেন্ট বানাই না, কন্টেন্ট বানানোর প্রয়োজন মনে করি না। আর যে ওখানে বসে বসে বলছে যে এই যে চ্যানেল উড়িয়ে দিয়েছিল না, তারপরে এই ধরিত্রী আর সোমা কিন্তু ভালো করে বুদ্ধি দিয়েছিল এবং তাকে মনোবল দিয়েছিল, স্ট্রং করেছিল। আজ পর্যন্ত কোনোদিন মিথ্যা কথা বলিও নি, মিথ্যা কথা বলবো না, মা কালীর দিব্যি কেটে বলছি, কোনোদিন মিথ্যা কথা বলিও নি, বলবো না। আমরা আমরা সবাই বলে, এমনকি আর একটা ভাই ছিল, সেও সঙ্গে ছিল, এবং আমরা বললাম চ্যানেলটা উড়িয়ে ভুল করেছিস, ঠিক আছে চল চ্যানেল উড়িয়ে দিয়েছিস আর তো আসবে না, যাই হোক তুই আবারও চ্যানেল ক্রিয়েট কর, নতুন চ্যানেল খোল, খুলে নিজের মতো নিজে ভিডিও দিতে থাক, কারোর দিকে তাকাস না। কিন্তু ওর ভেতরেই তো খোট, ওর ভেতরেই তো খোট, কি করে হবে, কি করে থাকবে সংসার করে, পারবে না। সংসার করা সহজ নয়। যেই মেয়েটার দিন গেলে চার প্যাকেট সিগারেট লাগে, দু বোতল মদ লাগে, চিঙ্কি মাসির চ্যানেলে গিয়ে দেখবে হুলির চ্যানেলটাই হুলির ভিডিও দিয়েছে, সেখানে একটা লিখেছে কিছু, হ্যাঁ দুইজনে শুয়ে শুয়ে কাঁদছিল, পাছার নিচে মদের বোতল। তারা যদি মাল খায় প্রতিদিন তাহলে কি করে হবে, একটু ভেবে চিনতে দেখো তো। এই যে আজকে নিজে হাত কেটেছে, এর নামে দোষ দিচ্ছে, ওর নামে দোষ দিচ্ছে, এর নামে দোষ দিচ্ছে। আজকে এই যে এই কাকুর বাড়িতে বহুত কিন্তু ঝামেলা, আমাদেরকে কিন্তু আমরা যখন বলি কাকু সবাই মিলে কিন্তু বসে জিনিসটাকে মিটিয়ে নাও, হ্যাঁ আমরা কিন্তু এই কথাটা অন্যজনকেও বলেছি, মাসিকেও বলেছি, আমার লাইভে এসেছিল যখন, মাসিকেও এই কথাটা বলেছি, তোমরা একটা নিজেদের ভেতরেই যখন ঝামেলা না, নিজেদেরকেই মিটাতে হয়, মীমাংসাটা নিজেদের ভেতরেই করতে হয়। আমি নিজেও লাইভে বলেছি, এই পালবুড়ি তুই দেখিসনি পালবুড়ি, হ্যাঁ তুই দেখিসনি, আরে ঝিঙ্কি ঝিঙ্কি চিঙ্কি শালি এক নম্বরের হারামি এই ঝিঙ্কি চিঙ্কি, হ্যাঁ যে কিনা ভীষণ শয়তান, ভীষণ শয়তান। একাধিক লোকের সঙ্গে যেমনি মেয়ের সম্পর্ক তেমনি মায়ের সম্পর্ক, কি করে টিকবে? কি করে টিকবে? তোমরা তো বলছো, অনেকেই অনেক কথা বলছো, একাধিক লোকের সঙ্গে সম্পর্ক, হ্যাঁ ওর মায়ের, ঠিক বলেছো, এই কথাটা ঠিকই বলেছি আমি। হ্যাঁ কেন বলছি বলো তো? তোমরা শুনেছো নিজের মেয়েই নিজের মাকে বদনাম করেছে এবং বলেছে যে আমার মা ওই এর সঙ্গে থাকে, আমার মা ওর সঙ্গে থাকে, আমার মা ঝুড়িওয়ালার সঙ্গে থাকে, হ্যাঁ সবার সঙ্গে থেকে থেকে বেড়ায়। তাহলে নিজের মেয়ে যখন এই কথাটা স্বীকার করছে যে হ্যাঁ আমার মা এর ওর চব্বিশ ঘন্টা লোকের সঙ্গে থেকে থেকে বেড়ায়, তাহলে তার হাজবেন্ড, তার হাজবেন্ডকে তো সন্দেহ করবে। এটা বাস্তব কথা, এটা বাস্তব কথা। আমাদের বাড়িতে পুরুষ মানুষগুলো আছে, হ্যাঁ এরকম কখনো সন্দেহ হবে না। আমরাও সংসার করছি, কিন্তু এদের দ্বারা হবে না। কেন বলো তো? এরা শুধু কন্টেন্ট বোঝে, এরা সব সময় মানুষকে কন্টেন্ট দিতে জানে আর কন্টেন্ট করতে জানে, না হলে সোশ্যাল মিডিয়ায় থাকতে পারবে না এরা। যখনই চিঙ্কি মাসির হচ্ছে পুরো কন্টেন্ট মানে ভিউজ নেমে যায়, তখনই কিন্তু কন্টেন্ট দিতে শুরু করে দেয়। আজকে ঝিমি যে কথাগুলো বলছে, আমি এর জন্য হাত কেটেছি, আমি ওর জন্য হাত কেটেছি, আমি এই করতে গেছিলাম, আমি ওই করতে গেছিলাম, সব ফালতু কথা, সব ফালতু কথা। তাহলে সেই দিনকে কেন এই হচ্ছে মানে এই চাঁদ হারামজাদি কালনাগিনীটাকে কেন বের করলো, কেন বের করলো বাড়ি থেকে? হিসাব করে দেখো, তাহলে কিন্তু সব কিছু বেরিয়ে যাবে। কেননা এটা কিন্তু মাস্ট কথা, ঠিক আছে? এই কালনাগিনীটাকে কিন্তু বের করে দিয়েছিল বাড়ি থেকে, কেন ওর জন্যই হাতটা কেটেছিল। আজকে যতই জিমি মিথ্যা কথা বলুক না কেন, কেন এই মিথ্যা কথাই বলে যায়, আর ওর এই মিথ্যা কথার জন্যই কিন্তু সংসার হয়নি। যেই মেয়ে দেরি করে ঘুম থেকে ওঠে, বাড়িতে দেরি করে ঘুম থেকে ওঠে শ্বশুর বাড়িতে, হ্যাঁ, আর তোমরা এখানে দেখেছো যে ওর মা খাইয়ে দেয়, অত বড় ধাড়ি মেয়েকে ওর মা খাইয়ে দিচ্ছে, আর ওই শ্বশুর বাড়িতে গিয়ে দেরি করে ওঠে, বাসি কাপড়ে রান্নাঘরে দৌড় মারে, তাহলে কেউ কি ঢুকতে দিবে? দেবে না তো। কেননা তারা হরিভক্ত মানুষ, তারা কি করে হচ্ছে হরিভক্ত নিজেদেরকে বলে, কিন্তু ওই একই ব্যাপার, কিন্তু তবুও রান্নাঘরে ঢুকতে গেলে বাসি কাপড় ছেড়ে ঢুকতে হবে, তো ওই ওই জন্যই কিন্তু ঝামেলাটা লাগতো। অনেক কিছু ব্যাপার আছে যেগুলো নিয়ে ঝামেলা লাগতো, অনেক কিছু ব্যাপার আছে। তো ঝিমিকে কিন্তু আমরা বলতাম এবং বোঝাতাম। আর এখন এই হচ্ছে যে মানে কালনাগিনীটা ঢুকেছে ওদের ঘরে, ওই মানে কাকুকে আর কি ওই ডিটাচ করে দিয়েছে, সব কিছু ডিটাচ হবে। আজকে যে কথাগুলো বলছে না, সব রিসেন্ট ঘটনা, আমি তোমাদেরকে বলে রাখলাম, সব রিসেন্ট ঘটনা। তোমরা দেখেছো যে যখন হচ্ছে ওই বাবলি ম্যাডাম ওদের বাড়িতে ঘরে ঢোকে, সেদিনকে কিন্তু এসি চলছিল, ঠিক আছে, এসি কিন্তু চলছিল, কিংবা এসি সুইচটা দিব বলছিল, ঠিক আছে, একটু মাথায় একটু খাম ঘাটাও, বুঝতে পারলে? সবসময় মিথ্যা কথা বলে চলে যায় এরা, মিথ্যা কথা বলে। এমনকি রাত দুটো আড়াইটের সময় কফি বানিয়ে খায়, তোমরাও বলো, একটা চাউমিন বানিয়ে খায়, এটা বানিয়ে খায়, ওটা বানিয়ে খায়, ওদের বাড়িতে নেই এগুলো, নেই। এইগুলো রিসেন্ট ঘটনা। যেই মানুষটাকে দিনের পর দিন খেতে দিচ্ছে না বাড়িতে, রুটি বানিয়ে দেয় না, ভাত করে দেয় না, খেতে দেয় না, তাহলে সেই মানুষটা কি করবে? তোমরাই বলো, সেই মানুষটা কি করবে? তাহলে সেই মানুষটারও হচ্ছে উঠে যাবে মন, সংসার থেকে মনটা উঠে যাবে। আজকে আমার হাজবেন্ড প্রতিদিন বাজার করে এনে দিচ্ছে আর আমরা খেয়ে নিচ্ছি, ঠিক আছে, প্রতিদিন বাজার করে এনে দিচ্ছে, আমরা খেয়ে নিচ্ছি, অথচ ওকে না কিছুই দিচ্ছি না। তাহলে এবার তখন কিন্তু তার মনের ভিত্তিটা, মানে তোর মনের ইয়েটা কি জাগবে, তোমরাই বলো। মনের যে একটা ভেতরে একটা অনেক কিছু ঘাটবে ভেতরে, তো সে তখন কি করবে?
কি করবে বলো? সে তখন তো ভাববে, আরে আমি তো বাজার করে এনে দিচ্ছি, আমি দুধ দুধের প্যাকেট এনে দিচ্ছি, আমি কফি এনে দিচ্ছি, আমি শাক এনে দিচ্ছি, আমি নিজেই কিছু খেতে পাচ্ছি না, তাহলে আমাকেই যখন বানিয়ে খেতে হবে কিংবা আমাকেই যখন দিচ্ছে না, তাহলে আমি আনবো কেন? হিংসা তো ভেতরে আছে সবার, তাই কি না? হিংসাটা তো ভেতরে আছে সবার। এমনকি যদিও এনে দিচ্ছে তবুও বলছে এটা তোমার টাকায় না, আমার টাকায় আনছো, তাহলে তো মানুষের হিংসা হবেই। আমি যদি মনে করি না কন্টেন্ট বানাবো, সত্যি কথা বলতে অনেক কন্টেন্ট, ঠিক আছে, অনেক হচ্ছে কেস ফাইল করেছিল, হ্যাঁ মনে পড়ছে যে যখন হচ্ছে ওই কোকড়াকে হাত ফাটিয়ে দিয়েছিল মেরে, হাত ফাটিয়ে দিয়েছিল মেরে, তখন আমাদেরকেও কিন্তু অনেক কথা শুনতে হয়েছে। কিন্তু এই মেয়েটারই দোষ ছিল, কোনো দরকার ছিল না তাকে আগ বাড়িয়ে গিয়ে মারার। কিন্তু এই কেসটা হ্যান্ডেল করলো কে? কে করলো? কে করলো? কি ওই চাঁদের বর করে দিল, নাকি চাঁদের চাঁদ গিয়ে হচ্ছে সলভ করে দিল? এই তপন পালি করেছিল কিন্তু, এই তপন পালি কিন্তু করেছিল। তাহলে তোমরা যেখানে যা রকম কেস করে আসছো, এখানে কেস ওখানে কেস, হাজিরা দিতে হচ্ছে, এই যে ঝিমির ঝিমি বলছি ডাইনি, ডাইনি, হ্যাঁ ডাইনি কেস করেছিল, সেই জিনিসটার কেসটা সলভ করলো, আরেকজন কে কেস করেছিল তার জিনিসটা সলভ করলো, এরকম একাধিক কেস, একাধিক কেস মানে জর্জরিত হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে, সেই জিনিসগুলো সলভ করেছিল। তাহলে কে করেছিল? কে করে এইগুলো? তোমরা একটু বলো, কে করে? কে করে? যার বাড়ির গার্জেনই তো করে, কে করে না তো এই হচ্ছে তপন কাকুই করে কিন্তু, একে একে কিন্তু বলতেই হবে। তাহলে এতগুলো কেস, এতগুলো কেস খামারি, এতগুলো ভুল পদক্ষেপ, এতগুলো কাজ, সবকিছু কিন্তু এই তপন পাল করে। হ্যাঁ, আজকে লোকটা মুখ বন্ধ করে আছে কেন? আজকে কিছু জিনিস সোশ্যাল মিডিয়ায় বলতে হবে এর কোনো মানে নেই, তাই জন্য কিন্তু মুখ বন্ধ করে আছে। হ্যাঁ, এটা বলতে পারো তোমরা যে তোমাকে বলেছে না, আমরা সত্যি কথা বলতে জিনিসটাকে যখন ঝামেলা হচ্ছিল কাকুকে আমি বলেছিলাম, ঠিক আছে, কাকুকে বলেছিলাম, কাকু নিজেদের ভেতরে মিটিয়ে নাও জিনিসটা, নিজেদের ভেতরে তিনজনা এক জায়গায় বসে মিটিয়ে নাও। তাহলে থার্ড পার্সন কেন এসে বলবে তোমাদের তিনটেকে নিয়ে বসবো? কেন বলবে তিনটেকে নিয়ে বসবো? তাই ওই চাঁদ কে? ওদের সংসারে চাঁদটা কে যে ওই চাঁদ এসে ওদের ঝামেলা মিটাবে? প্রথমে তো ঝামেলা বিবাদ করে দিয়েছে, এখন ও মিটাবে কিসের জন্য? কে ও থার্ড পার্সন? ও কে? পাক্কা দু সপ্তাহ হলো ওনার স্বামীর সঙ্গে ওনার বিচ্ছেদ। হ্যাঁ, তাহলে জানো তোমরা হয়তো হান্ড্রেড কে হচ্ছে, হান্ড্রেড কে যেটা সেলিব্রেশন হলো, তখন কিন্তু সেদিনকে রাত্রে কাকু না খেয়েছিল। কি করে জানতে পারলাম? মাসির লাইভে কমেন্ট করেছিল, ঠিক আছে, কাকু মাসির লাইভে কমেন্ট করেছিল, একজন দেখে আমাকে বলেছিল। সবকিছু কিন্তু ওই আমাদেরকে কন্টেন্ট দেয় না, এটা অন গড আমি বলে দিচ্ছি। হ্যাঁ, কোনোদিনও কন্টেন্ট আমরা কোনো কিছুতেই বানাইনি, আমরা কিন্তু অনেক কন্টেন্ট অনেক আমাদের কাছে এসেছে, কিন্তু বানানোর প্রয়োজন মনে করিনি। যদি বানানোর প্রয়োজন মনে করতাম তাহলে তারা কিন্তু আমাকে বিশ্বাস করে একটা জিনিসের জায়গাটায় পৌঁছাতো না, ঠিক আছে। আজকে ওর মেয়ের এত বড় বড় কথা বলছে যে ও নাকি হচ্ছে ওর বাবাকে ভালোবাসে, তাহলে কেন চলে গেল না? কেন ছোটবেলায় যখন বুঝতে পারলো যে এটা আমার বাবা নয়, এটা আমার সৎ বাবা, তাহলে কেন চলে গেল না? কেনই বা এই বাড়িতে থাকলো, তাই না? কেনই বা পাল বাড়িতে থাকলো, কেনই বা ওর হচ্ছে আসল বাবার কাছে গেল না?
আজকে মনে হচ্ছে যে ওইটা আমার ভালো ছিল, ওটা আমার এই ছিল। যা না যা, তোর বোনকে দেখেছিস, তোর দিদিকে? সত্যি কথা বলতে তারা সৎ বলেই এখনো পর্যন্ত ভালো জায়গায় আছে। হ্যাঁ, তারা সৎ বলে, তারা সৎ ব্যবহার করে। আর তোরা মা মেয়ে দুটোতেই শয়তানের আঁঠি, বুঝেছিস? তোর মা তো নিজের হাতে নিজের সংসারটা বলিদান দিয়ে দিচ্ছে, তুই নিজের সংসার নিজের হাতে ধ্বংস করে দিয়েছিস। আর আবার হচ্ছে পরকে উল্টোপাল্টা কথা বলছিস না। কাউ কেউ কারোর জন্য মরে না, ঠিক আছে? কেউ কারোর জন্য মরে না। তুই তো শিয়ানা একটা, তুই তো শিয়ানা, নিজেকে বিশাল হচ্ছে ইয়ে করতে পারিস। এখানে আবেগ দেখিয়ে লোককে জাতামাতা বাজে কথা বলিয়ে তুই নিজেকে নিজে সেরা মনে করিস, কিন্তু এটা মনে করিস না। তোকে না তোর জল, চোখের জলটাকে না সবাই বুঝে নিয়েছে তুই নাটক করতে খুব ভালোবাসিস, আর তুই তুই সেটাই করিস। আর যেটা তুই নাটক করেছিলি সেটা তুই করতে চাইছিস এখন পর্যন্ত, ওই বাড়িটা তুই বেশ্যাখানা খুলে রাখবি। তাই জন্য তোর বাপ সেটাকে সফলতা দিচ্ছে না। তোর বাপ, এই যে তোর হচ্ছে সৎ বাপ, তোকে সেটা সামর্থ্য করছে না তোর কথাতে। তাই জন্য তুই আজকে তাকে উল্টাপাল্টা ব্লেম চাপাচ্ছিস, বাজে বাজে কথা বলছিস। এমনও জিনিস আছে তোমরা শুনলে মাথা খারাপ হয়ে যাবে। কাকিমা রুটি বানিয়ে দেয় না, কাকিমা খেতে দেয় না, কাকিমা হচ্ছে প্রতিদিন হচ্ছে সকাল হবে ঘুম থেকে উঠে নিজের মতো নিজে হচ্ছে কফি বানিয়ে মেয়েকে খাওয়াবে, কিন্তু অফিসে যাবে কাকু তাই খেতে দেবে না। হ্যাঁ, তোমাদেরকে একদিন দেখিয়েছে, কেন বলো তো? সেদিনকে সবাই মিলে বলছিলে যখন, তখন কিন্তু ওই ঢাকা দিয়ে রেখে দিচ্ছিল। আর এই যে এই যে হারামজাদি, এই যে কালনাগিনীটাকে ঘরের মধ্যে বসিয়ে ও কি বলতো, ওকে বলতো রুটি বেলে দে, তোর দাদা বাথরুমে গেছে গামছাটা নিয়ে গিয়ে দে, তোর দাদার গা মুছে দে, মানে এইগুলো আর কি সব দাদা করবে, মানে এ করবে, কালনাগিনীটা করবে। আরে কন্টেন্ট বানাবো মনে করলে অনেক কিছু এখনো পর্যন্ত আমাদের কাছে প্রুফ আছে। তুই এটা কখনোই বলবি না, বুঝলি তো? এটা কখনোই বলবি না, একদম বাজে কথা বলবি না, ঠিক আছে? আমরা কন্টেন্ট বানিয়েছি যেটুকু দরকার সেইটুকু, আর সববার কাছে আগে ক্লিয়ার করেছি এটা কি সত্যি নাকি মিথ্যা, আগে সত্যি কিনা যাচাই করেছি, তারপরে গিয়ে কন্টেন্ট বানিয়েছি। তোদের তো মিথ্যা কথা বেশি, তার জন্য, বুঝতে পারলি? সব সময় মিথ্যা কথা বলে, সব সময়। সেই দিনকে যেদিনকে পালিয়ে যায় ঝিমি, ওর মা হাওমাও করে কেঁদে আমাদেরকে বাজে বাজে কথা বলে বলছিল। আমি বলেছি কিন্তু নিজে ওপর থেকে প্রেশার আসছে, কেননা সেদিনকে আমাকে আমাকে এবং সোমাকে হচ্ছে বলছে তোমরা মুনকে ঘরে ঢুকালে আর আমার মেয়ে পালিয়ে গেল ওই হচ্ছে পাঠার কাছে, এরকম করে বলেছে। জানো কি আরো অনেক কিছু আছে, অনেক কারণ আছে যেগুলো বললে তোমরা মাথা ঘেটে ঘ হয়ে যাবে। আজকে এই যে ঘন্টার পর ঘন্টা লাইভ করছি কেন জানো? আজকে নিজের রিলেটিভদের সঙ্গে কিন্তু বিচ্ছেদ, এমনকি ওই যে প্রতিবাদ দিদি ভাই আছে তাকেও কিন্তু একটা বাজে কথা বলেছে, তাকেও কিন্তু বাজে কথা বলেছে, তোমরা চিন্তা করতে পারবে না, ঠিক আছে? এইরকম ধরনের প্রত্যেকটা মানুষকে তোমরা যদি কেউ যাও তোমাদেরকেও বলে দিবে যে তোমাদের নাকি লাভার আছে, তোমাদের নাকি হাজব্যান্ড আছে, তোমাদের না থাকলেও তোমাদেরকে বানিয়ে দিবে। এটা কিন্তু স্বভাব এই ঝিমির। ওই জন্য কিন্তু এই কূটনীতির জন্যই কিন্তু পাঁঠা ওকে সরিয়ে দিয়েছে নিজের জীবন থেকে, পাঁঠা ওকে সরিয়ে দিয়েছে নিজের জীবন থেকে। এমনি এমনি সরাইনি, এমনি এমনি সরাই না। একটা মেয়ের দোষ হান্ড্রেড পার্সেন্টের ভেতরে অন্তত সেভেন্টি পার্সেন্ট আছে এর ভেতরে দোষ, আর থার্টি পার্সেন্ট পাঁঠার আছে, কেননা ও ছুকছুকানি স্বভাব, ঠিক আছে? ও চুকচুকানি স্বভাব, ও যদি একে আসলে মানাতে পারবে না তো দেখছো তো নিজের ঘরের বাবাকেই দুশ্মন করছে, হ্যাঁ নিজের ঘরের বাবাকেই দুশ্মন করছে, তাহলে কি করে মানাবে আর কি করে পারবে? পারবে না, ক্ষমতা নেই।
বুঝেছো? কন্টেন্ট বানাই, কন্টেন্ট ওই রকম কন্টেন্ট বানায় না, সবাই পতিতা হতে পারে না। পতিতা যেমনি টিনার ঘর গিয়ে একদম ভেঙে চুড়ে তছনছ করে পুরো শেষ করে রেখে দিয়েছে, কিন্তু আমরা সবসময় জোড়া লাগানোর চেষ্টা করেছি। আমরা নিজেরাও বলেছি যে একত্রিত বসে একটা মীমাংসা করো কাকু, বারবার করে বলেছি, পই পই করে বলেছি, লাইভে বলেছি, ভিডিওতে বলেছি, এই কথা বলেছি। এমনকি আমি অর্পিতাদিকেও হচ্ছে বলেছি যে অর্পিতাদি তুমি সামলাতে পারো, তুমি বলতে পারো, কিন্তু সেখানে আমরা বললেও শুনবে না। এ এমনই কানের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়েছে এই চাঁদ, হ্যাঁ, যে ওই কান লাগিনি সাপটা এমনই ঢুকিয়ে দিয়েছে যে কোনো দিনই বেরোবে না, বুঝেছো? কোনো দিনই বেরোবে না। আর এমন হয়ে গেছে যে এইটা অন্য টাইপের হয়ে গেছে, আর কোনোদিন শুধরাবার নয়। ওই মেয়ে এখন পালবাড়িটাকে বেশ্যাখানা করতে চায়, ঠিক আছে? পালবাড়িটাকে বেশ্যাখানা করতে চায়, সেটা কাকু করতে দিচ্ছে না, ওই জন্যই এইরকম সবার সঙ্গে দ্বন্দ্ব লেগেছে। এটা মেন কথা আর মেন উদ্দেশ্য। মিলিয়ে নিও, লাস্টের দিকে এই কথাটা সবাই মিলে বলবে, ওদের আত্মীয় স্বজন যারা আছে সবাই মিলে এই কথাটা বলবে, মিলিয়ে নিও। ধরিত্রী মিথ্যা কথা বলে না, তোমরা দেখে নিও যে এই কথাটা সঠিক হচ্ছে কি মিথ্যা কথা বললাম আমি। ওই পালবাড়িটাকে বেশ্যাখানা খুলতে চাইছে, যেটা পাল কাকু করতে দিচ্ছে না। এমনকি এখন একটা মানুষ দীর্ঘদিন যদি না খেতে পেয়ে থাকে, তার তার যদি শারীরিক কোনো সমস্যা আছে, যেটা কিনা সুগার আছে, তাহলে তার সুগারটা কোথায় যাচ্ছে? আর বলছে না যে কন্টেন্ট দেয়, কন্টেন্ট করতে হবে না, কাকু এইসব ব্যাপারে একদম বন্ধ করে দিতে বলে। আমাদেরকেও বলেছে তোমরা এইসব ব্যাপার থেকে সরে যাও, অনেকবার বলেছে সরে যাও, এ এ মা মেয়ে ভালো নয়। সত্যি কথা বলতে বারবার করে কন্টেন্ট দেয়, এরা কন্টেন্ট দেয় কেন বলো তো? দেখো দুম করে একদিন দুম করে সেলিব্রেশন করছে কিসের না তো কি ডিভোর্সের সেলিব্রেশন করছে, তোমরা দেখলে না? হ্যাঁ দেখেছো তো, ডিভোর্সের সেলিব্রেশন করছে। সবাই এসে আমাদের কাছে বলেছো যে সত্যি কি ডিভোর্স হয়ে গেছে, সত্যি কি ডিভোর্স হয়ে গেছে? না, ডিভোর্স হয়নি, তবুও সেলিব্রেশন করছে। তার তো কারণ আছে, তার তো রিজন আছে। এইরকমই কন্টেন্ট বার করে মা মেয়ে সবসময় এরকম জল্পনা কল্পনা করে আর কন্টেন্ট বার করে। একদিন দুমদাম করে কেঁদে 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 যে বললো যে ঝিমি পালিয়ে গেছে, ঝিমি পালিয়ে গেছে, আর পাঠা ওইদিকে হচ্ছে খুন্তি নিয়ে ডাইনি রক্ষিতা খুন্তি নিয়ে বসে পড়লো। এটা হচ্ছে অ্যাক্টিং। এরা এইভাবেই কন্টেন্ট তৈরি করে। হুম, এই চিঙ্কির কাজই হচ্ছে যে মানুষকে কন্টেন্ট দেওয়া। আর প্রত্যেকটা পদক্ষেপে এই চিঙ্কি নিজেকে কন্টেন্ট, দেখেছো বিস্কুট যখন ওই বাড়ি থেকে বের বের করবে, এবার কাদের সাহারা নেবে? এবার আমাদেরকে সাহারাটা নিল। হ্যাঁ, আমাদেরকে এই চিঙ্কি কিন্তু কন্টেন্ট দিয়েছিল। আমি তোমাদেরকে ভয়েস রেকর্ডিং শোনাতে পারি, আমি তোমাদেরকে ভয়েস রেকর্ডিং শোনাতে পারি যে উনি বলছিলেন যে এই ছেলেটা প্রচণ্ড বদমাশ, আমরা একে বাড়িতে আসতে দিতে চাই না, তবুও আসে, তবুও আসে। আরও অনেক কিছু কারণ আছে, অনেক কিছু যেগুলো আমাদেরকে বারবার করে বলা হতো। আমি রেগে গেছিলাম, কিন্তু আগে পর্যন্ত আমি বিস্কুটকে কোনো বাজে কথা বলেছিলাম না, তবুও হাসি ঠাট্টা মজাক ছলেই কিন্তু আমি ভিডিও করছিলাম। যখন বিস্কুট আমার এগেনস্টে ওই মুনমুনদিকে হচ্ছে লাগিয়েছিল, কান ভাঙিয়েছিল, তখন কিন্তু আমার রাগ হয়ে গেছিলো, তখন কিন্তু আমি ভিডিওটা করেছিলাম, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। যদি না বলতো আমার আবার মিথ্যা কথা সহ্য হয় না, তাই জন্যই আমি তখন কিন্তু বলেছিলাম, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, অনেক ভিডিও আসবে। এই মেয়েটাকে দেখো, তোমরাই বলো, এই মেয়েটাকে নিয়ে আর কন্টেন্ট বানিও না, কাঁদছে তো, কাঁদছে, যখন তখন কিছু করে না।
এই মেয়ে ভীষণ চালাক, ভীষণ চালাক। এই মেয়ে মানুষকে বাজারে হাটে বেচবে আর রাখবে, চিন্তা করতে পারবে না, চিন্তা করতে পারবে না, বুঝেছো? আর এখন এটা বলছি না, না সবসময় এরকমই পাবে, ঠিক আছে? আজকে যে দোষ গুণ দোষ গুণ আমরা হাজারো বলে এসেছি, মেয়েকে কাজ শিখাও, হ্যাঁ কাকিমা মেয়েকে কাজ শিখাও না, ঘুম থেকে উঠে মেয়েকে ঠুসিয়ে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে, বিছানা বাসি বিছানার ওপরে খাওয়াচ্ছে, ঘরটা তো ডাস্টবিন হয়ে থাকে। ওই তো দেখলাম যেদিনকে বাবলি ম্যাডাম ওদের বাড়িতে গেল, পুরো ডাস্টবিন করে রাখে। মেয়েটা একটা নিজের জামাটাও ভালো করে কাচে না, মেন্সের ন্যাকড়াটাও, মানে ন্যাকড়াটা বলবো, প্যাডটাও ঠিক করে নেয় না, সেটা হানিও বলেছিল, মনে পড়ছে? এইরকমই নোংরা, প্রচণ্ড নোংরা, প্রচণ্ড, বুঝেছো? নোংরা দেখলে মাথা ঘুরে যাবে। তো যাই হোক চলো, আরও অনেক কিছু বলার ছিল, সেগুলো বলবোই, লাইভেও আসতে পারি, কেন অনেক কিছু ঘটতেও চলেছে। হ্যাঁ, যুদ্ধ লাগতে চলেছে, নিজের রিলেটিভদের সঙ্গে যখন সম্পর্ক রাখতে পারছে না, তাহলে কারোর সঙ্গে রাখতে পারবে না, অসম্ভব। কি বললাম? অসম্ভব। কোনোদিনও নিজের হাজব্যান্ড পর হয় না। আট মাস না উনিশ বছর হচ্ছে সংসার করছে উনি, তাহলে উনিশ বছরে তাকে কি চিনেছে? সে তো একটা কুমারী ছেলে ছিল, তাহলে কি চিনেছে কাকুকে? হ্যাঁ, অনেক কিছুই বলতে মানে বলতে বলা যায়, কিন্তু বিবেকে লাগে, ভালো লাগে না, ঘৃণা লাগে। কাদা ঘাটলে কাদা ছিটকবে গায়ে, বুঝেছো? সেই জন্যই ভালো লাগে না, এগুলোকে আমি দূরে রাখতে চাই। তো সেই জন্য আমি কিন্তু বারবার করে বলছি, এই চালের ভেতর থেকে আমি দূরে যেতে গেলে মানে দূরে চলে যেতে চেয়েছিলাম। আমি সেটা সোমাকেও বলেছিলাম, জানিস এরা প্রচণ্ড বদমাশ, কিন্তু এরা কিন্তু ভিতরে ভিতর যারা জল্পনা কল্পনা করছে, এমনকি তোমরা চিন্তা করতে পারবে না, ঝিমি আমাদেরকে অনেক কন্টেন্ট দিয়েছে, সেটা পাঠার হয়েই মানে কন্টেন্টগুলো দিয়েছে। আমি যদি কল লিস্টটা দেখাই, আমি যদি হোয়াটসঅ্যাপ চ্যাটিং দেখাই, তোমরা পাগল হয়ে যাবে, জাস্ট পাগল হয়ে যাবে কে কাকে কন্টেন্ট দিত। হ্যাঁ, আজকে ওর বাপের নামে দোষ দিচ্ছে তো ওই দিত আমাদেরকে কন্টেন্ট। আজকে ফোন করে হ্যালো এটা এই করছে, হ্যালো এই জায়গায় মার খেয়েছে, হ্যালো এটা ওই করছে, হ্যাঁ আমাকে কল করেছিল, সব প্রত্যেকটা জিনিস, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস সব কিছু ও দিত, অন্য কেউ না। মিথ্যা কথা বলে তো লাভ নেই। কাকু সবসময় আমাদেরকে আমাদের সঙ্গে অন্যরকম কথা বলতো, সে কোন জায়গায় কেস সলভ করলো, জানো আজকে এই কেসটা করে রেখেছে তার জন্য আমাকে সলভ করতে হবে, ওই কেসটা করে রেখেছে তার জন্য আমাকে সলভ করতে হবে, জানো এ আজকে এই হচ্ছে মানে ডাইনি, আমি ডাইনি বলছি কিন্তু ওর নাম ধরে বলতো যে ওর মা ওর বাবা ও হচ্ছে একটা কেস করে রেখেছে, সেইটা একটু সলভ করতে যেতে হবে। এইভাবে সে কিন্তু কেসের পর কেস সলভ করে যায়। আর টাকা কে দেয়? টাকা কি ঝিমি দেয়? না, সেটা ওর কাছ থেকেই যায়। হ্যাঁ, ওই কাকুর কাছ থেকেই টাকাগুলো যায়। তো সেটাই হচ্ছে কথা, মানুষকে চিনতে না এরা এখনো বোঝেনি, বুঝেছো? এরা খারাপ দিকটা বেছে নেয় মা মেয়েতে সব সময়ের জন্য। তো চলো সবাইকে টাটা, পরে আসবো লাইভে অনেক কিছু বলার জন্য, গলাটাও ব্যথা, তার জন্য ভিডিও দিতে পারছি না সেরকমভাবে। তো চলো টাটা।